বংশ পরম্পরায় ঐতিহ্য মেনে সাব্রুমের দোলবাড়িতে অবসরপ্রাপ্ত শিক্ষক যোগেন্দ্র দাসের বাড়িতে অনুষ্ঠিত হয়ে আসছে ঝুলন যাত্রা। এই বছরও তার ব্যতিক্রম নয়, সাড়ম্বরে চলছে ঝুলন যাত্রা।
সাবরুমের দোলবাড়িতে যোগেন্দ্র দাসের বাড়িতে যে পুজোটা হচ্ছে, এটা প্রায় 200 বছরের পুরনো। যোগেন্দ্র দাসের সুপুত্র সুকান্ত দাস আমাদেরকে বললেন যে চার পুরুষ ধরেই তাদের এই পুজোটা চলছে, ঝুলন যাত্রা চলছে। এই ঐতিহ্য নতুন প্রজন্মে সুকান্ত বজায় রাখছে।
ঝুলন পূর্ণিমা বা ঝুলন যাত্রা হলো একটি হিন্দু ঝুলন উৎসব, যা হিন্দু দেবতা কৃষ্ণ এবং দেবী রাধাকে উৎসর্গ করে। হিন্দুদের দ্বারা জনপ্রিয়ভাবে শ্রাবণ মাসে পালিত হয়। এই উৎসবটিতে সুসজ্জিত দোলনা থাকে, যাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবী রাধাকে সুসজ্জিতভাবে বসানো হয়। এটি একটি আনন্দদায়ক উৎসব, যা ভারতের বর্ষা ঋতুর ঐশ্বরিক দম্পতি রাধা এবং কৃষ্ণের প্রেম উদযাপন করে। আর দক্ষিণ ত্রিপুরার সাবরুমে এই পুজোর ব্যাপক প্রচলন না থাকলেও কিছু কিছু বাড়িতে ঝুলন যাত্রা হয়ে আসছে। বিশেষ করে দোলবাড়ির অবসরপ্রাপ্ত শিক্ষক যোগেন্দ্র দাসের পরিবার গত 200 বছর যাবৎ ঝুলন যাত্রার পুজো হচ্ছে। এবছরও ঘটা করে পালন করা হচ্ছে উৎসব। আজ যোগেন্দ্র দাস navin tripura news চ্যানেলের সাথে এক সাক্ষাৎকারে বলেন, অবিভক্ত ভারতবর্ষের বর্তমান বাংলাদেশে ওনার প্রপিতামহ পারিবারিক এই পুজো প্রচলন করেন।
আমরা কথা বলছিলাম যোগেন্দ্র দাসের সাথে, যিনি এই ঝুলন যাত্রার আজকের এই আয়োজনের মুখ্য আয়োজক। ওনার পূর্বপুরুষরা এই পুজো করতেন, প্রায় 200 বছর যাবৎ এই পুজো হচ্ছে। তো এ বিষয়ে আমরা কথা বলছিলাম যোগেন্দ্র দাসের সাথে। আপনারা পুজোটা কত বছর যাবৎ করছেন?
ওই আমাদের পূজা প্রায় 200 বছর।
আপনার যে প্রপিতামহ নাম কি?
তো রামদয়াল দাস।
রামদয়াল দাসের পরে তারপর?
ওই রামদয়াল দাস এটা পূজা হলো মানে পূর্ব পাকিস্তান আমাদের পূজার শুভ ওই যে ফেনী জেলার সনুয়া গ্রামে, ওইখান থেকে অনেক বছর আমার ঠাকুরদাদার বাবা ওখানে পূজা করতো।
গ্রাম? ওইখান দিয়ে গ্রামে পুজো করতেন।
এরপরে আমার ঠাকুরদাদা মানে তানের অবর্তমানে আমার ঠাকুরদাদা করতো। অনেক বছর এখানে করার পরে এই ঝুলন যাত্রা তাই আবার ওই ত্রিপুরাতে ফেনী নদীর পাড়ে এক দুলবাড়ি গ্রামে একটা বসত বাড়ি করে, ওইখানে ওই পূজা অনেক বছর চলছে। এরপরে ঠাকুরদাদার বর্তমানে ঠাকুরদাদা হলো শরৎচন্দ্র দাস, উনার বর্তমানে আমার পিতা রাসমোহন দাস ওইখানেও বহু বছর পূজা করছেন। এরপরে মানে ওই দুলবাড়ি পূজারই এর সংলগ্ন বর্তমান লালটিলা বলে, লালটিলার পাশে উনি বাড়ি করেন, ওই বাড়িতে এই পূজা চলতেছে, এখনো চলতেছে। বর্তমানে আমরা ওই বাড়িতেই আছি। আমার নাম যোগেন্দ্র দাস। আমিও মানে বাবার অবর্তমানে আমিও আজ অনেক বছর যাবৎ এই পূজা করতেছি।
আজকের কোনো অনুষ্ঠান আছে কি আপনার বাড়িতে?
আমাদের বাড়িতে আজকে হইলো মহাপ্রসাদ, এবং এখানে এলাকার অনেক মানুষ এখানে সমাগম হয়। মানে এসে ওনারা মানে প্রসাদ গ্রহণ করে।
প্রসাদ গ্রহণ করে।
এবং
রাতে কোনো অনুষ্ঠান হয় না পুজো বা?
রাত্রে মানে আজকে রাত্রে মানে যজ্ঞ তো বিকালবেলায় হয়।
যজ্ঞ হয়, যজ্ঞ। আচ্ছা, আচ্ছা।
আর রাত্রিবেলাতে ওই মানে আমাদের এখানে ইয়ে আর কি মনসার মঙ্গল মানে ইয়ে হয়, অনুষ্ঠান হয় আর কি, মনসা মঙ্গল অনুষ্ঠান।
সাবরুমের যোগেন্দ্র দাসের বাড়িতে দীর্ঘদিন ধরে এটা চলছে, এই ঝুলন যাত্রা চলছে। এই ঐতিহ্য বজায় রাখছেন যোগেন্দ্র দাস এবং ওনার সুপুত্র সুকান্ত দাস।
তিনি সেই ধারাবাহিকতা রক্ষা করে যাচ্ছেন। যোগেন্দ্র দাসের সুপুত্র সাংবাদিক সুকান্ত দাস পারিবারিক ঐতিহ্য ধরে রাখছেন। পুজোর পুরোহিত সন্তোষ চক্রবর্তী জানান, তিনি প্রায় গত 10 বছর যাবত ঝুলন যাত্রা পুজো করছেন। সহকারী পুরোহিত পরাণ চক্রবর্তী বলেন, প্রধান পুরোহিত সুন্দর চক্রবর্তীর তিনি প্রতি বছরই অংশগ্রহণ করে থাকেন। বাদ্যকর কাজল মালাকার জানান, দোলবাড়ির এই দাস পরিবারের ধারাবাহিকভাবে এই বাজনা বাজিয়ে আসছেন। সাব্রুমের প্রবীণ নাগরিক অপু দে সাব্রুমের ঝুলন যাত্রার বিষয়ে বললেন, আজ থেকে 70-80 বছর আগে থেকেই সাব্রুমে কয়েকটি পরিবার ঝুলন যাত্রা করে আসছে। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
আমরা কথা বলছিলাম বাদ্যকার কাজল মালাকারের সাথে। কাজল মালাকারের পরিচয় হচ্ছে এখানে যোগেন্দ্র দাসের যে 200 বছর ধরে যে পুজোটা হচ্ছে তার পূর্বপুরুষরাও এখানে বাদ্যকার হিসেবে আছে। আজকে তারই একজন বংশধর কাজল মালাকার এই এখানে আজকে আজ যে পুজো হচ্ছে তার পুজোতে ঢাকঢোল বাজিয়ে পুরোহিত পুজোর অর্চনাতে কাটা।
আমার নাম সন্তোষ চক্রবর্তী, কাব্য ব্যাকরণ তীর্থ পণ্ডিত। আমার বাড়িও এইখানে। আজকে এই যোগেন্দ্র দাসের বাড়িতে আমি আজকে 10 বছর পর্যন্ত পূজা করতেছি। এই পূজার মাহাত্ম্য হলো যে শ্রীকৃষ্ণের পূজা। শ্রীকৃষ্ণ হলো যে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ দেবতা, যার দ্বারা পৃথিবীর সৃষ্টি, যার দ্বারা পৃথিবী পালন হইতেছে, যার দ্বারা পৃথিবী চলতেছে, সেই শ্রীকৃষ্ণের পূজা। শ্রীকৃষ্ণের অর্ধাঙ্গিনী হচ্ছে রাধা। রাধার কৃপাতে শ্রীকৃষ্ণ চলাফেরা করে। এই জন্য এই পূজাটা করলে গৃহস্থের সর্বমঙ্গল হয়, তারা স্ব স্ব স্থানে চলে যেতে পারে। মৃত্যুর পরে শ্রীকৃষ্ণের পাদপদ্মে তাদের স্থান হইতে পারে, যদি সত্যিকারের পূজা হয়। তা আমি আজকে 10 বছর পর্যন্ত পূজা করতেছি। এই বছর আমি পারতেছি না, আমার শারীরিক যন্ত্রণার জন্য আমি পূজা এই বছর করতে পারতেছি না।
এবার পরাণ চক্রবর্তী করছে পূজা।
এই বছর পরাণ চক্রবর্তী পূজা করতেছে।
তারপরেও আমি আসি, তাদের তদারকি করতেছি। আজকে বহু বছর পর্যন্ত, প্রায় 200 বছরের উপরে এই বাড়ির পূজা। আমরা ছোট থাকতে পর্যন্ত দেখছি এটা পূজা। মানে আজকে আমার বয়স প্রায় 90, এই আমি এখন পর্যন্ত দেখতেছি, পূজা করতেছি। তারপর ভবিষ্যৎ পারে কিনা কে জানে।
আমি অপু দে, সাবরুম। সাবরুমে ঝুলন যাত্রা আমাদের পুরাতন অফিস টিলায় হরিমোহন রায়চৌধুরীর বাড়িতে ঝুলন, ব্যাপক বড় ধরনের ঝুলন হতো। সেখানে তখন নাটক, যাত্রা, আরতি কম্পিটিশন সবই সেই হরিমোহন রায়চৌধুরীর বাড়িতে হতো।
এটা কোন সময়?
এটা 60 ইংরেজি পর্যন্ত ওদের বাড়িতে হয়েছে।
1960।
60 পর্যন্ত, 60-এর আগের থেকে এটা হয়েছে।
এখন এই সাবরুমে
আর তারপরে এই পাশাপাশি হরিমোহন রায়চৌধুরীর বাড়ির ঝুলন এবং গাংফিরার শান্ত দাসের বাড়ির ঝুলন, এই দুইটা ঝুলনই খুব বড় আকারের হইতো। শান্ত দাসের বাড়িতেও ঝুলন হতো। আরেকটা ডাকবাংলা চৌমুহনীতে শ্রীমতী রাধিকা, যে রাধিকা মাসি আছে, তানের বাড়িতেও একটা ঝুলন হইতো। বেশি দিন হয়েছে না, অল্প কিছুদিন হয়েছে, তারপরে বন্ধ হয়ে গেছে। কিন্তু দীর্ঘদিন ধরে হরিমোহন রায়চৌধুরীর বাড়িতে এবং শান্ত দাসের বাড়িতে ঝুলন হয়ে আসে। বর্তমানেও সেই শান্ত দাসের ঝুলন, শান্ত দাসের বাড়ির ঝুলন ও যোগেন্দ্র দাসের বাড়িতে, ওনার ভাতিজার বাড়িতে এখনো আনুষ্ঠানিকভাবে সে ঝুলন যাত্রা প্রতি বছর এখনো চলছে। রায়চৌধুরী বাড়ির ঝুলনটা বন্ধ একদম প্রকারান্তরে, তবে ওনার নাতি চন্দন রায়চৌধুরীর বাড়িতে ঝুলন পূর্ণিমার দিন ওইটা একটা সত্যনারায়ণ দিয়ে একটা কীর্তন টীর্তন করা হয়।
ক্যামেরাম্যান উৎপল দাসের সাথে দুলাল দাস, navin tripura।